আজকে অবস্থা কি? ভারতবর্ষের লোক কেমন আছে? বলে আলহামদুলিল্লাহ ভালো আছি। যে রাম রাম রাম, রামকে চিনেন? জি, দশরথের বেটা, সীতার স্বামী রাম। সারা দুনিয়া 500 বছর ধরে ঘুরলো, কেউ জায়গা দেয়নি। দেশে আজকাল মুসলমানদের মসজিদে ঢুকলো। এতক্ষণ ওর জানটা শান্তি হলো। যেখানে গেছে লাত খেয়েছে, যেখানে গেছে লাত খেয়েছে, বউ পালিয়ে গেছে, শ্রীলঙ্কা চলে গেছে, শেষকালে এসে মসজিদে এসে ওর জানটা ঠান্ডা হলো। এবার দুদিন পর শুনবেন মোদি ঢুকেছে, অমিত শাহ ঢুকেছে। আরে হিন্দু কটা যদি মসজিদ ঢুকে যায় তো কাজও হয়ে যাবে। জি, ঢুকতে যখন শুরু হয়েছে সব ঢুকবে ইনশাল্লাহ, ওদের আল্লাহ যখন ঢুকেছে। জি, তা আমি যে কথা আপনাদের সামনে বলছি কথাটা খেয়াল রাখেন। 10টা গুনিয়ে দিই। মাল দান করবে, ওয়াকামাস সালাতা, নামাজ পড়বে, নামাজ পড়তে হবে, ওয়াতাজ যাকাতা, যাকাত দিতে হবে, ওয়াল মুফুনা বিআহদিহিম, যখন কারোর সঙ্গে কোনো ওয়াদা করবে তো ওয়াদা পুরো করতে হবে, ওয়াদা খিলাফ করা যাবে না। ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস, বিপদ আপদে জিহাদে ধৈর্য ধারণ করতে হবে। এবার 10টা গুনেলেন, আল্লাহর উপরে ঈমান, আখেরাতের উপরে ঈমান, ফেরেশতার উপরে ঈমান, কিতাবের উপরে ঈমান, নবীদের উপরে ঈমান, মাল দান করতে হবে, নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে, এবং কি করতে হবে? ওয়াদা পূরণ করতে হবে। মুত্তাকি কোনো দিন মুনাফিক হতে পারে না। আর একদম 10 নম্বরে বিপদ আপদে জিহাদের ময়দানে ধৈর্য ধারণ করতে হবে। এই 10টা গুণ যার আছে, আল্লাহ বলছেন উলাইকাল্লাযীনা সাদাকু, এরাই হলো প্রকৃত সত্য, ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই হচ্ছে মুত্তাকি। ওয়াল কিতাব, কিতাবের উপরে ঈমান। এই কিতাবটা বড় সত্য। এই কিতাবের মধ্যে একটা জের একটা জাবার, লেশ মাত্র এখানে মিথ্যা নাই, ভুল নাই, সমস্তটা আল্লাহর দেওয়া কিতাব। এই কিতাবের উপরে ঈমান আনতে হবে। এবং এর পূর্বেও যত কিতাব আসমান থেকে এসেছে, বড় বড় আলিমেরা বলেন কম বেশি 125টা কিতাব আসমান থেকে এসেছে, 125-এর থেকেও বেশি হবে। কিন্তু চারটা খাস কিতাব, তাওরাত, ইনজিল, জবুর আর কোরআন, সমস্ত কিতাবের একটাই কিতাব সব থেকে দামি হলো কোরআন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি আসমান থেকে তোমাদের জন্য যত কিতাব পাঠিয়েছি সমস্ত কিতাবের উপরে ঈমান রাখতেই হবে।
কিতাবের ওপরে ঈমান। তাহলে চারটা হলো। 5 নম্বর, নবী, নবীদের উপরে ঈমান। পৃথিবীতে যত নবী এসেছিলেন সমস্ত নবী সত্য, তারা কেউ মিথ্যুক ছিল না, আর মিথ্যা কথা তারা বলেনি, মানুষকে ধোঁকা দেয়নি। এই ব্যাপারে নবীদের উপরে ঈমান আনতে হবে। জি ভাই, খালি একটু ধৈর্য ধরেন। নবীদের ওপরে ঈমান, মুসলমানদের তো ঈমান আছেই। আমাদেরকে যদি কেটেও দেয় তা বলবো নবী সত্য, বেশাক নবী সত্য, এ তো আছেই ঈমান। কিন্তু কাফেরদেরও ঈমান ছিল। রসুলের জামানায় যারা বড় বড় কাফের মুনাফিক, তাদের রসুলের ব্যাপারে দৃঢ় বিশ্বাস ছিল, খালি হিংসাতে মেনে নেয়নি, জিন্দেগি বরবাদ হয়ে গেছে। হিংসাতে মেনে নেয়নি। একটা ঘটনা শুনলে বুঝে নেবেন। আল্লাহ রসুল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হেঁটে যাচ্ছেন, আর উমাইয়া মক্কার সব থেকে একজন কাফের নেতাদের মধ্যে একটা বলিষ্ঠ নেতা, নাম হচ্ছে উমাইয়া। সেই উমাইয়া উটকে খেতে দিচ্ছে, উটের খাদ পানিগুলোকে রেডি করে উটকে খাওয়াচ্ছে, আর আল্লাহ রসুল হেঁটে যাচ্ছেন। তো উটের পিঠে এরকম মারলো, মারার পর রসুলকে বলছে, এই বেটা মোহাম্মদ, ডেকে বলছে, এই দাঁড়া, কাফের বেঈমান, এই উটে চড়ে তোকে হত্যা করব। কত বড় কথা বললেন নবীকে। বিশ্বনবী উঁচু নিচু লম্বা চওড়া কোনো কথা বলেননি, হালকা করে খালি বললে, আগামী জিহাদে তুই মরবি। ঝামেলা শেষ। নবীজি চলে গেলেন নিজের ঘরে, ও চলে গেল নিজের ঘরে, ঝগড়া কিছুই হয়নি। খালি বলেছেন রসুল, আগামী জিহাদে তুই মরবি, ঝামেলা শেষ। এরপর বাড়িতে গিয়ে উটকে খেত পানি দেওয়া হলো, বাড়িতে গিয়ে নিজে খেতে বসেছে। তো খেতে ওকে ভালো লাগছে না, মনে শান্তি নেই। বিবি জিজ্ঞেস করছে, শরীর খারাপ? না না। মাথায় ব্যথা? না। খাওয়ার ভালো লাগছে না? না। তাহলে কি হলো? তোমার চেহারা আর খাওয়ার ভঙ্গিতে বলছে তুমি টেনশনে আছো। বিবিকে বলছি, বিবি রে, আব্দুল্লাহর বেটা মোহাম্মদটাকে চিনিস? নিজেকে নবী বলছে। বলে হ্যাঁ, ও রাস্তায় যাচ্ছিল, আমি খালি বললাম তোকে এই উটে চেপে হত্যা করব। পাল্টা কি বলেছে জানিস? আগামী জিহাদে তুই মরবি।
কাফেরের মেয়ে কাফেরা, কাফেরার বিবি কাফেরা, মুশরিকের বিবি মুশরিকা। ওই মেয়েটির জবান থেকে ভাষা কি বের হচ্ছে দেখেন, স্বামীকে বলছে, যার মুখ দিয়ে কথা বের হয়েছে সে সত্য নবী, তার জবান কোনো দিন মিথ্যা বলে না, অতএব তোমার আর উপায় নাই, তোমাকে মরতেই হবে, তোমার আর উপায় নাই। ওর মনটা খারাপ। এখান থেকে কি বুঝলেন? কাফের মুশরিকরাও জানতো যে রসুল কোনোদিন মিথ্যা বলে না। বেটা ছেলের মন খানিকক্ষণ পর দমলে উঠে বলছে, খেপি, তোর তো হুঁশই নাই, আমি জিহাদে যাব না তো মরবো কি করে? না থাকবে বাঁশ, না বাজবে বাঁশুরি, আমি জিহাদে যাব না। ভেজাল চুকে গেল। কয়েকদিন পর ওহুদের ডঙ্কা বেজে উঠেছে, চলো চলো জিহাদের ময়দানে চলো। উমাইয়া তখন করলো কি, দেখলো আমাকে ডাকবে, তাই বিছানা করে লম্বা করে চাদর উড়ে নিয়ে শুয়ে গেল। এদিকে আল্লাহ রসুল সৈন্য ঠিক করছেন, এদিকে বেঈমানরা সৈন্য ঠিক করছে, অমুক এসেছে, অমুক এসেছে, অমুক এসেছে, জি হ্যাঁ, ও এসেছে, এসেছে, জি হ্যাঁ, সবাই এসেছে, এসেছে, হয়ে গেল। এমন সময় বলছে উমাইয়া কয়, কাফেররা ওদের দলের নেতারা বলছে উমাইয়া কয়, এত বড় চান্দ্রালো একজন নেতা বীর, সে যদি ঘরে শুয়ে থাকে জিহাদ কে করবে? দুজন বেঈমানকে পাঠিয়ে দিল, উমাইয়াকে ডেকে নিয়ে আয়। উমাইয়ার ঘরের দরজা গিয়ে বলছে, উমাইয়া, ও চাদরের ভিতর থেকে বলছে, বেড়া, আমি অসুস্থ। যখনই বলেছে অসুস্থ, এরা তিনখানা কথা বলেছে, ওর প্রেস্টিজে লেগে গেছে। এক নম্বরে বলেছে, উমাইয়া রে, আজকের জিহাদে যদি তুমি না যাও, তোমার মা বাপের দেবদেবীগুলোকে লাত মেরে ভেঙে দিয়ে মোহাম্মদের দিন কবুল করে নাও। আজকের জিহাদে যদি না যাও উমাইয়া, তোমাদের বউ বেটিগুলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দাও। 3 নম্বর শুনে নাও, আজকের জিহাদে যদি না যাও উমাইয়া রে, তাহলে আর একটা কাজ করো, যত ধন সম্পদ আর অস্ত্র আছে সব মোহাম্মদের কাছে জমা করে দাও। উমাইয়া বললে, কথা তো শোনা যাবে না, এত বড় প্রেস্টিজকে খারাপ করা যাবে না। চাদর সরিয়ে দিয়ে তালোয়ার নিয়ে বেরিয়ে গেল। হযরত বেলাল উমাইয়াকে দুনিয়া ছাড়িয়ে দিলেন। লম্বা ঘটনা আছে, তার মানে কাফের বেঈমানেরাও জানতো এটা সত্য, নবী জীবনে মিথ্যা বলে না, যা বলে তা ঘটবে। অতএব বন্ধুরে, আল্লাহ বলছেন পাঁচটা জিনিসের ওপরে ঈমান, আল্লাহর ওপরে ঈমান, আখেরাতের ওপরে ঈমান, ফেরেশতার ওপরে ঈমান, কিতাবের ওপরে ঈমান, নবীদের ওপরে ঈমান। প্রধান বক্তাকে কটায় আনবেন? হ্যাঁ, একটাই শেষ হবে আমার। আমি ঠিক 10 মিনিট আগে আদায় করব। ওকে রেডি হতে বলুন। তো ইমান হয়ে গেল, এবার আমল করতে হবে পাঁচটা। পাঁচটা ইমান হলো, আমল পাঁচটা। ওয়াতাল মালা, ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব। আল্লাহ আমলের ময়দানের কথা বলতে গিয়ে প্রথমেই বলছে, তোমরা মাল দান করো, মালকে মাইনাস করো, মাল আল্লাহ রাস্তায় দিতে থাকো। ছ জায়গায় দেওয়ার কথা বলেছে, আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব। ছটা জায়গায় তোমরা মাল দান করো, মাল দাও, মাল দিতে থাকো। কিন্তু আজকে আমরা মাল আটকে ধরে রেখেছি। আল্লাহ নবী বলছেন, খাসলাত মিন উম্মতি মালি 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 মালি। আমার উম্মতের অভ্যাস হচ্ছে মাল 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 মাল। বিশ্বনবী বলছেন, মালের ভিতরে তোমার মাল হচ্ছে তিনটি। যেটা তুমি খেয়েছো সেটা তোমার মাল, তার রেজাল্ট পায়খানা। যেটা তুমি পরছো এটা তোমার মাল, তার রেজাল্ট হচ্ছে পুরাতন। আর যেটা তুমি টেবিলে নামাবে, মাদ্রাসায় দিবে, মসজিদে দেবে, এটা হচ্ছে তোমার নিজের মাল। কালকে যখন তুমি মরে যাবে, তোমার জমি ভাগ হবে, বাগান ভাগ হবে, ভিটা ভাগ হবে, তোমার পুকুর ভাগ হবে, টাকা পয়সা সোনা দানা যা আছে অট্টালিকা সমস্ত ভাগ হবে, ওয়ারিসরা ভাগ করে নেবে, কিন্তু তোমার দানের টাকার কোনো ভাগ হবে না। তুমি যদি বলো যে আমি 5 কোটি টাকা দান করে গেলাম, পাঁচটা বেটা 1 কোটি করে ভাগ নেবে, দানের এটা হবে না, এটা আপনার নিজস্ব ব্যাংকে ঢুকেছে। অতএব আল মাল। আল্লাহর নবী বলছেন, ইত্তিবাউল মাইয়িতা সালাসাতুন ফায়ারজিআনি ইসনানি ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদুন, ইত্তিবাউহু আহলুহু মালুহু আমালুহু, ফায়ারজিআনি ইসনানি আহলুহু মালুহু ওয়া ইয়াবকা মাআহু ওয়াহিদুন আমালুহু। আল্লাহর নবী বলছেন, যখন মানুষ মরে যায়, তার সাথে তিনটে জিনিস যায়, তার সাথে আহাল যায়, মাল যায় এবং তার আমল যায়। কবরে যখন মাটি দেওয়া হয়ে যায়, দুইটি জিনিস রাস্তা থেকে ফিরে চলে আসে, তার আহাল ফিরে আসে এবং মাল ফিরে আসে। আর সে যেটা আমলের খাতাতে জমা করেছে, ওটাই তার সঙ্গে ঢুকে যায়। তাহলে আপনার 5 কোটি টাকা আছে, আপনি 50 লক্ষ টাকা আমলের খাতাতে ভরেছেন, ওই 5 কোটির মধ্যে 4.5 কোটি টাকা আপনার রিটার্ন হয়ে গেল, আপনার থেকে গেল, ওয়ারিসরা ভাগ করে নিল। কিন্তু যেটা আপনি 50 লক্ষ টাকা মসজিদে, মাদ্রাসায়, হিফজখানায় দিয়ে দিলেন, এটাই আপনার আমার আমলনামায় চলে গেল। অতএব বিশ্বনবী বলছেন, তোমার আসল মাল হলো যেটা তুমি নিজের জন্য জমা করবে। শাহ সেকেন্দার বাদশা মরিবার কালে এই ওসিয়ত করেন ওয়ারিশ সকলে, মরিলে আমার তরে শুনো বারে বার, কাফনের সাথে হাত বেঁধো না আমার, সকলেতে মিলে জুলে খাটিলিতে করে, দুই হাতে ঝুলাইয়া লইয়া যাইও মোরে। এই হাল দেখে মোর যত মখলুকাত আফসোস করিবে আর কহিবে এবার, সাত মুলুকের শাহ সেকেন্দার ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল। আল্লাহ তাবারক ওয়া তাআলা এত সুন্দর করে বলেছেন, বন্ধুরা আমার, তোমরা মাল দান করো।
আমাদের ধারণা, যার মাল বেশি তার দান বেশি, যার মাল বেশি তার দান বেশি। জি না, যার ইমান বেশি তার দান বেশি, যার ইমান বেশি। 6 বছর মাদ্রাসায় কাজ করেছি ভাই, বাড়ির দরজায় দরজায় কালেকশন করেছি, মসজিদের ইমামতি করেছি 6 থেকে 7 বছর। তখন ইমামতির জ্বালাও জানি, আর এই মাদ্রাসায় মুদারিসিও করেছি 6-7 বছর, তো কালেকশন করেছি। তো আমার বর্ধমানে একটা গ্রামে কালেকশন করতে যেতাম, তো এক ভিখারি, সে 1 টাকা দিত।
কদিন আগে এই বিহারে চুঁচা একটা গাঁ আছে, চুঁচা, গাঁটার নাম চুঁচা, এই ডালখোলার পাশে। ঠিক এইরকম আমি বায়ান করছি, আর মালের ওপরে বায়ান করছি, মাল কোনটা, আসল মাল কোনটা। তো একটা লোক ও দাঁড়িয়ে হাঁটছে না, এই পাটা আগে দিচ্ছে, তারপরে এই পাটাকে হাতে করে সরাচ্ছে, দিয়ে তারপর পাছাটা ঘেঁষটাইছে, আর এই হাতটা ঠেলছে, এই হাতটা ঠেলছে, ও পাছা ঘেঁষতে ঘেঁষতে ঠিক আমার সামনে গেট, মেন গেট, ছোট প্রোগ্রাম চলছে, ওই গেটে ও আসছে। তো ওই গেট মানে আপনাদের ওই আড়ালটা যেখানে দিয়েছেন ওইখান থেকে এরকম ঘুরিয়ে আমার সামনে এলো। তো ওর আসতে সময় লেগে গেল 8-9 মিনিট। আমি খেয়াল করছি, বায়ান করছি, আর একটা থালাতে খালি খুচরা পড়ে আছে, খুচরা মানে ভিক্ষা করেছে আর কি, গেটেই বসেছিল এমনি এমনি করে ভিক্ষা। আর আমি শেষ বক্তা, ও ভিক্ষা করেছে, খুচরা খাচড়ি আছে।